আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নামাজ পড়ে যাচ্ছি রুমে, হেঁটে যাচ্ছি। দেখুন এখানে কত সুন্দর পাহাড় পর্বত, পাশে দেখুন একটি বাড়ি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি রুমেতে। আলহামদুলিল্লাহ শুক্রবার নামাজ পড়ে যাচ্ছি রুমেতে। তো সামনে সুপার মার্কেট আছে, এখানে যাব, যাই কিছু কেনাকাটা করব, পরে যাব রুমেতে। দেখুন এই বাড়িটি কত সুন্দর, এটা চীনাদের বাড়ি, বাড়িটি অনেক সুন্দর। তো যাচ্ছি, সামনে একটি মার্কেট আছে, সুপার মার্কেট, তো ওখানে যাব, কিছু কেনাকাটা করে রুমে চলে যাব। এটা স্কুল মালয়েশিয়ার, এটা একটি স্কুল, এটা বাস স্ট্যান্ড, যাত্রী ছাউনি বাস স্ট্যান্ড। দর্শক দেখুন এই না গাছে প্রচুর পরিমাণ নারকেল আসছে। 6টি গাছ আছে, 6টি গাছে কীরকম নারকেল ধরছে, প্রচুর নারকেল ধরছে মালয়েশিয়াতে। কি বলবো, এখন কত সুন্দর চীনাদের বাড়ি, দোতলা, অল্প জায়গার ভিতরে কত সুন্দর একটি বাড়ি। দর্শক এটা হলো চীনাদের কবরস্থান, রাস্তার পাশেই। রাস্তার পাশেই অনেক বড় কবরস্থান চীনাদের, মালয়েশিয়াতে অবস্থিত। সামনে সুপার মার্কেট, সুপার মার্কেটে যাব, দেখি কিছু পাওয়া যায় নাকি, কেনাকাটা করব। আর এই যে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের বিশাল এখানে সবাই কাপড় চোপড় ধোয়ার জন্য আসে, আমরাও আসছি মাঝে মধ্যে। এটা ওয়াশিং মেশিনের বিশাল অনেক মার্কেটে ঢুকবো দেখি।
অনেক কিছু আছে, বিস্কিট টিস্কিট। এখানে জুসের হলো কারখানা, দুধ, জুস, বিভিন্ন রকমের জুস। আসছি সুপার মার্কেটে, তো চলুন দেখি আপনাদের কিছু কেনাকাটার জন্য আসছি, দেখি কি কি নেওয়া যায়। অনেক রকমের আইসক্রিম, অনেক কিছু আছে। এই যে আমাদের লাখু, সে এখন পোলার বাপ হয়েছে। পোলার নাম রেখেছে কি?
পোলার নাম এখনো রাখা হয়নি, আল্লাহ দিলে পরে রাখা হইবে।
তবে আমি নাম দিয়েছি কুদ্দুস, অনেক ভালো নাম। কি কিনতেছে স্যার?
ঢুকলাম নিয়ত করে দেখি কি কেনা যায়।
এখানে তো অনেক কিছুই আছে। চকলেট দেখো কত রকমের চকলেট, ক্যাডবেরি, ডেইরি মিল্ক, কত কিছু আছে।
10টা চকলেট নিলে 100 কানটা।
এখানে কয় টাকা?
এনে আছে 6টা।
মালাই রিঙ্গিত 6 টাকা, কমই আছে। মাছের জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি, দেখি কিছুক্ষণের ভিতরে বাস চলে আসবে।
হ্যাঁ, আর কিছু সময় বাকি আছে।
কিছুক্ষণের ভিতরে বাস আসবে। ওই যে একজন খাইতেছে তেঁতুলের জুস।
18,000 টাকা বেতন। আর এখন হলো প্রবাসী 70-80 হাজার টাকা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।